এক অভিশপ্ত পরিবার, দুশো বছরের ইতিহাস আর এক অদ্ভুত রহস্য। হইচইয়ের নতুন ওয়েব সিরিজ Bishohori আপনাকে নিয়ে যাবে এক ভয়ঙ্কর জগতে। সত্যি কি এখানে অতিপ্রাকৃত কোনো শক্তি কাজ করছে, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক অজানা রহস্য? আজ আমরা পুরো গল্প বিশ্লেষণ করব, তাই ভিডিওটি শুরু করি।
গল্পের শুরুতে আমরা এক বিষধর সাপকে দেখি, যে একটা বিবাহিত দম্পতিকে দেখছিল। তারপরেই ফুলশয্যা রাতে তাকে সাপে কামড়ায়, ছটফট করে। তার স্ত্রী সিঁদুর কৌটো ছুঁড়ে সাপটিকে মারে। এরপরে বহু বছর কেটে গেছে। তারপরে সেই বনেদি বাড়িতেই বউ হয়ে আসে রাজনন্দিনী। তাকে তার জেঠি শাশুড়ি তাকে বরণ করে ঘরে তুলে নিচ্ছে। তা
রাজনন্দিনীকে নিয়ে আসে সেই পুরনো মনসা মন্দিরে। মনসা মন্দিরে দুশো বছরের মূর্তি দেখে রাজনন্দিনী অবাক হয়। রাজনন্দিনীকে পুজো করতে বলে। রাজনন্দিনী বিজ্ঞানের ছাত্রী হওয়ায় সে এসবে বিশ্বাস করে না। তার
এই ননদ অপাকে বলে পুজো করো তুমি, কিন্তু অপা রাজি হয় না। রাজনন্দিনী তাকে পুরো সাহায্য করে, তাকে পুরো মন্ত্র বলে দেয়, কারণ এই মন্ত্র রাজনন্দিনী বই থেকে শিখেছে। পুরোহিত অনেক আশীর্বাদ করে। রাজনন্দিনী তার দেওর, ননদ আর স্বামীকে নিয়ে একটা বন্ধ ঘরের সামনে এসে দাঁড়ায়। তার শ্বশুরমশাই বলে, এই ঘরটা যেন খুলো না, এই ঘরে একটা সাপ আছে যে মহেন্দ্র প্রতাপ। কিন্তু রাজনন্দিনীর এই ব্যাপারটা রহস্যজনক লাগে। সে ব্যাপারটাকে আরও বেশি জানার ইচ্ছা তার মনের মধ্যে জাগে। এর মধ্যেই হইচই হতে আরম্ভ হয়ে যায়। কোথায় ঝামেলা হচ্ছে সেটা জানার জন্য সকলেই তড়িহড়ি করে সেখান থেকে চলে আসে। তারপরে দেখে নিচে
রাজনন্দিনী পিসি শাশুড়ি এক প্রমোটার নিয়ে আসে এই বাড়ি বিক্রি করার জন্য, কিন্তু পুরোহিত বলে যে মা মনসার পুজো না হওয়া পর্যন্ত তুমি এই বাড়ি বিক্রি করতে পারবে না। তখনই পিসি শাশুড়ির এই ব্যাপারটা বাড়ির সকলে জেনে যায়। বাড়ির অন্যান্য সদস্যদের মধ্যে একটু তর্কাতর্কি হয়, কিন্তু রাজনন্দিনী ব্যাপারটা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে। সেটা তার জেঠি শাশুড়ি খুব প্রশংসাও করে তার। এইদিকে রাতের বেলায় দৃশ্য দেখানো হয়, সেখানে পুরোহিতের সঙ্গে রাজনন্দিনী কথা বলছে, যেখানে নাগপঞ্চমীর পুজোর ব্যাপারে বিধিনিষেধ সম্পর্কে সে জানছে। পুরোহিত বলে এই পুজোর কোনো ত্রুটি হওয়া চলবে না, তাহলেই ক্ষতি হয়ে যাবে। জ্যাঠা শ্বশুরের একমাত্র ছেলে অভি এই সময় চলে আসে মদ্যপান করে। অভি রাজনন্দিনীকে বিরক্ত সহকারে কিছুক্ষণ ধরে লক্ষ্য করছিল। তারপরেই অভি ওখান থেকে চলে যায়। তারপরে রাজনন্দিনীও সেখান থেকে চলে যায়। এদিকে তারা লক্ষ্য করে না যে তাদের বাড়ির চাকর ভীম তাদেরকে লক্ষ্য করছিল। তারপরে ভীম উঠে গিয়ে জ্যাঠা শ্বশুরকে বলে রাজনন্দিনী পুরোহিতের কথা। তারপরেই জ্যাঠা শ্বশুর বলে তাদেরকে লক্ষ্য রাখতে। তারপরে ভীম চলে যায় বেদেদের কাছে কিছু নিতে। এইদিকে দেখানো হয় প্রমোটার একটা ঘরে দাঁড়িয়ে আছে, সে লক করা ঘরে। তারপরে একটা সাপ দেখতে পায়, বাক্স নিয়ে সেই সাপটাকে মেরে ফেলে প্রমোটার, ভারী বাক্স করে মেরে ফেলে।
সাপটিকে। তারপরেই মা মনসার মন্দিরে মনসা মূর্তিটা জ্বলজ্বল করতে থাকে। সেখানে সকলে অবাক হয়ে যায়। পুরোহিত তো বলে, এটা তো ভালো ইঙ্গিত না, মা মনসাকে সন্তুষ্ট করতে গেলে চামটের দরকার। চামট নিতে ঘরে গিয়ে একজনের প্রতিচ্ছবি দেখতে পায়। তারপরেই পুরোহিতটাকে মরে পড়ে থাকতে দেখে। এইভাবেই প্রথম এপিসোড শেষ হয়। সেই পুরোহিতকে মারা মহিলা প্রতিচ্ছবিটাকে দেখা যায়, কিন্তু তার মুখটি কোনো রকমেই দেখতে পাওয়া যায় না। তারপরেই এইরকম পুরোহিতের মৃত্যু দেখে সকলে অবাক হয়ে যায়। আর মনসার সেজে একটা বৌরূপী আসে এবং সবাইকে মৃত্যুর ভয় দেখিয়ে যায়। রাজনন্দিনী শাশুড়ি এইসব দেখে ভয় পেয়ে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু যেহেতু বাড়িতে পুজো ছিল সেজন্য শ্বশুর বারণ করে। এইদিকে রাজনন্দিনী বলে, এটা কোনো মনসা নয়, এটা মানুষের কোনো ষড়যন্ত্র। এদিকে নতুন পুরোহিত পুজো করবে না বলে ঠিক করে। আর এইভাবেই সেকেন্ড এপিসোড শেষ হয়। থার্ড এপিসোডে শুরুতে আমরা বৃদ্ধ ভদ্রমহিলাকে দেখতে পাই, পরিচয় আমরা পরে জানব। এদিকে নতুন পুরোহিত যখন পুজো করবে না বলেছিল, অভি পুজো করবে বলেছিল, কিন্তু অভি অভির বাবা বলে, তুমি তো এই পুজোর কিছুই জানো না, তাহলে তুমি কি করে পুজো করবে? এই পুজোর কঠোর নিয়ম আছে, যদি নিয়ম না মানতে পারো তাহলে তোমার মৃত্যু হতে পারে। সেই জন্য অভির বাবা চায় না অভি পুজো করুক। পুজো করার জন্য রেডি। অভিকে ঘর বন্ধ করে রেখে দিয়েছে তার বাবা, যাতে সে পুজোর আসরে না যেতে পারে। অভি বুঝতে পেরে ঘরটা জোরে জোরে ধাক্কা দেয়। তখন বাড়ির চাকর ভীম এসে কপাটটা খুলে দেয়। অভির অভি এইদিকে পুজো করছে, আর ছদ্মবেশে এসেছে মনসা সেজে একটা মহিলা। তাকে সন্দেহ হলে রাজনন্দিনী তাকে দূর থেকে লক্ষ্য করে, দেখে একটা লোকের সঙ্গে সে পালিয়ে যাচ্ছে। এরপরে রাতের দৃশ্য দেখানো হয়। রাতের দৃশ্যে দেখি সেই বৃদ্ধ ভদ্রমহিলাটি এসেছে অভির বাবার কাছে টাকা চাইতে। টাকা না দিয়ে তাকে বের করে দেওয়া হয়। নন্দিনীও তারপরে ঘরে চলে যেতে থাকে। চলে যাওয়ার সময় লক্ষ্য করে অভি অপার ঘরের সামনে দাঁড়িয়ে আর তাকে দেখে পালিয়ে গেছে। তারপরে দেখে আলতার ছাপ। তারপরে তার সন্দেহ হলে অপার ঘরের ভেতরে ঢুকে ঢুকে দেখে অপা অজ্ঞান হয়ে পড়ে আছে আর সাপের কামড়ের দাগ। সঙ্গে সঙ্গে বাড়ির লোক ডাকে, আর লোক ডেকে এর জন্য অভি দায়ী, অভিকে দোষারোপ করতে থাকে। এইভাবেই এখানে থার্ড এপিসোডও শেষ হয়ে যায়। নন্দিনী অপাকে নিয়ে হসপিটাল যায়। হসপিটালে গিয়ে পুলিশ বলে রাজনন্দিনীকে যে এটা মা মনসাই করছে, কিন্তু এগুলো বলে ভুয়ো গল্প, আসল দোষীকে খুঁজে বার করো। তারপরেই হসপিটালে রাজনন্দিনী বলে যে অভিকে, তুমি অপার ঘরের সামনে একটুক্ষণ আগে দাঁড়িয়ে কি করছিলে? পুলিশের অভিকে সন্দেহ হয় এবং অভির ঘর তল্লাশি করে পুলিশের দলবল নিয়ে। ছোট্ট ছোট্ট বিষয় থেকে সব কিছুতেই তাদের নজরে রাখে। তারপর একটা বাক্স দেখতে পেয়ে বাক্সটা খুলতে গেলেই দেখে একটা বিশাল বড় সাপ বিষধর। কিন্তু অভি বলে এটা তার পোষা বিষ দাঁত ভাঙা আছে। এই ব্যাপারটা বাড়ির সকলে ভালো চোখে নেয় না। তারপরেই অভিকে দেখানো হয়, অভি এসেছে কাজের লোকের কাছে একটা কিছু রাখার জন্য। তারপরেই দিকে তথা জানায় যে হসপিটালে অপার নাকি জ্ঞান ফিরেছে। হসপিটালে যাওয়ার আগে রাজনন্দিনী কাজের লোককে বলে অভিকে নজরে রাখতে। তারপরে তারা হসপিটালে যায় আর অপা বলে মা মনসাই তাকে কামড়েছে। কিন্তু এই ব্যাপারে সবাই চিন্তা করছে। এইদিকে বিকাশ ভাবে যে এটা নিশ্চয়ই সেই বহুরূপীগুলির কাজ। সেই বহুরূপীদের কাছে যায় এবং জিজ্ঞাসা করে তোমরা এরকম করেছো? তারা বলে না। হসপিটালে তথার কাছে একটা ফোন আসে। ফোন এসে জানানো হয় যে অভি সাপে কামড়ে মারা গেছে। তখন তাড়াতাড়ি বাড়ি যায়। বাড়ি গিয়ে সবাই শোকগ্রস্ত দেখে। তারপরেই সেই বৃদ্ধ ভদ্র মহিলাটিকে দেখানো হয়। বৃদ্ধ ভদ্র মহিলাটি বলে বলে সাপে কাটা মানুষকে বাড়িতে বেশিক্ষণ রাখতে নেই, তাকে ভাসিয়ে দিতে। কিন্তু অভির বাবা রাজি হয় না। তারপরেই দেখানো হয় অভির বাবার সঙ্গে তাদের বাড়ি কাজের লোক ভীমের অশান্তি চলছে আর কিছু শেকড় বাকড়ের কথাও বলছে। রাজনন্দিনী শোনে। এরপরেই দৃশ্যে দেখানো হয় রাজনন্দিনী পুলিশের কাছে সেই বহুরূপীদের কথাগুলো বলছে যে কিছুদিন ধরে তারা বাড়িতে এসে সকলকে ভয় দেখাতে যাচ্ছে, পুলিশের লোকজন তাদেরকে ধরার জন্য রেডি। এইদিকে বিকাশ সেই খবরটা সেই বহুরূপীদেরকে ফোনের মাধ্যমে জানিয়ে দেয়। বহুরূপীর দল সেখান থেকে তড়িঘড়ি করে পালিয়ে যায়। এদিকে রাজনন্দিনীকে দেখানো হয় সেই বৃদ্ধার কাছে। ফোর্থ এপিসোড এখানেই শেষ হয়। এপিসোডে শুরুতে আমরা মা মনসা সেজে থাকা বহুরূপীদেরকে পুলিশ ধরে ফেলেছে। আর এইদিকে রাজনন্দিনী বৃদ্ধার কাছে কিছু জানতে পেরেছে। বৃদ্ধা বলে যে অভি আসলে জেঠা শ্বশুরের গোপন রোগ থাকার কারণে তার জেঠা শ্বশুর কোনোদিন সন্তান হতে পারবে না বলে অভিকে ভীমের কাছ থেকে টাকা দিয়ে কিনে নিয়েছিল আর লোকলজ্জার জন্য ব্যাপারটাকে ধামাচাপা দিয়েছিল। এদিকে রাজনন্দিনী ঘুমুরের আওয়াজ পায় গভীর রাতে। সে সঙ্গে সঙ্গে সিঁড়ি বেয়ে নেমে ঠাকুর ঘরের সামনে দেখে ঠাকুরের মূর্তিটা জ্বলজ্বল করছে আর এখানে একটা বিষধর সাপও আছে। তারপরে অজ্ঞান হয়ে গিয়ে যায় এবং তারপরে যখন জ্ঞান ফেরে দেখে তার চারপাশে বাড়ির সকলে। তারপরে মা মনসার মূর্তির কাছে দাঁড়ায় এবং বলে যে সেই পুজো করবে। এইদিকে অপাকে হসপিটাল থেকে বাড়ি ফিরিয়ে আনা হচ্ছে আর বাড়ি ফিরে দেখে পুলিশ এসে হাজির, কারণ বিকাশকে ধরে নেবে।
বিকাশই ওই ছদ্মবেশে মহিলাদেরকে পাঠিয়েছিল, কারণ বিকাশের অনেক ধার দেনা হয়ে গেছিলো, সেই জন্য সে চেয়েছিল বাড়িটা বিক্রি করে টাকা পেয়ে নিজের ধার দেনা শোধ করবে। তারপরে বাড়ির সকলে কেসটা উইথড্র করে নেয় এবং পুলিশকে ছেড়ে দিতে বলে। পরে দৃশ্য পরিবর্তন হয় এবং কাজের লোকটি রাজনন্দিনীকে একটা আঙুলের আংটি দিচ্ছে আর এইদিকে ঘরের তালা নকলও করতে দিয়েছে রাজনন্দিনী। তারপরে রাজনন্দিনীকে দেখানো হয় ঘর সাজাচ্ছে আর ঠিক সেই সময় একটা মনসার প্রতিচ্ছবি দেখানো হয়। মনসারূপী সেই ছবিটি তাদেরকে খুন করতে এসেছে। এখানেই ফিফথ এপিসোড শেষ।
রাজনন্দিনী জেঠা শ্বশুর ছিল অবিনাশ। অবিনাশের বিয়ের দিন দেখানো হয় আর ফুলশয্যার দিন রাতে সম্পর্ক করার সময় তারপরেই তার গুপ্তরোগের কারণে সে শারীরিক সম্পর্ক গড়ে তুলতে পারে না। তখন তার স্ত্রী রাগে দুঃখে তারই ভাই অনিমেষের সঙ্গে সম্পর্ক করতে চায়। এরকম হাব ভাব থেকে সে ব্যাপারটাকে ভালোভাবে নেয় না। তারপরে সে পড়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। রাগে প্রতিশোধে সে একটা একটা করে খুন করতে থাকে। সেই সব কথাই রাজনন্দিনী বলছিল জেঠা শ্বশুর তার জেঠি শাশুড়িকে মারতেও যায়, তখন বাড়ির সকলে বারণ করে। এইভাবেই রাজনন্দিনী একটা একটা খুনের রহস্য ভেদ করছিল। প্রথমে অভির কথায় আসে। অভি যেহেতু আংটিটা পেয়ে গেছিল, সেহেতু অভি বুঝতে পেরে গেছিল যে তার পালিতা মাই সেই খুনগুলো করছে, সেই জন্য অভিকে মেরে ফেলা হয়। রাজনন্দিনী এও বলে সে নকল চাবি বার করে ওই ঘরের মধ্যে ঢুকে এবং হাতাহাতি করলে সে তক্তার নিচে একটা বাঁশি দেখে এবং বাঁশির ভেতরে একটা সাপ দেখতে পায়। জেঠি শাশুড়ি লুকিয়ে রেখেছিল আর এইভাবেই সে একটা একটা করে সাপের কামড়ে খুনগুলো করেছে। এই শাশুড়ি নিজের দোষ স্বীকার করে আর বলে পুরোহিত তাকে ডেকে নিয়েছিল ঘর খুলতে, সেই জন্য পুরোহিতকেও সে ওই সাপের কামড়েই মেরে ফেলেছে। রাজনন্দিনী জেঠি শাশুড়ি তার কলেজের ওই ল্যাব থেকে সাপটা এনেছিল আর পাশের ল্যাব থেকে ফসফরাস, সেটি মূর্তির গায়ে লাগিয়ে দিলে মূর্তিটা জ্বলজ্বল করছিল। দৃশ্য ঘুঙুরের শব্দ আর আলতা পরে কাউকে যেতে দেখেছিল বলে সেদিন রাজনন্দিনী অজ্ঞান হয়ে গেছিল। গুলো খুন করার জন্য তাকে থানায় নিয়ে যাওয়া হয়। এইভাবে বাকি পুজোটা রাজনন্দিনী সম্পন্ন করে। তারপরে খুনের কিভাবে সলভ করেছিল সেটা পেপারে বেরুলে আরেকটা লোক সেই নাম্বারে ফোন করে এবং তার কেস সলভ করতে বলে। এইভাবেই সিরিজটি এখানে শেষ হয়।